আমার প্রিয় কিছু বোন ও ভাই আছে যারা আমার পেজে নিয়মিত মেসেজ দেয়, আপু তুমি আগের মতো কেন ব্লগ শেয়ার করো না, আগের ব্লগগুলো অনেক মিস করি। এটা দেখে আমার অনেক ভালো লাগে যে তোমরা আমাকে মিস করো বা আমার খোঁজ খবর নাও। দেখো প্রতিদিন ঘুম থেকে অনেক সকালে উঠি, তারপরেও না আমি সময়ের সাথে পারি না। তো যাই হোক, এই ভিডিওগুলো অনেক দিন আগের করা, বাট এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে আমি একটু সকালের জন্য পরোটা ভেজে নিয়েছিলাম, কেন জানি আজ আমার কর্নেতো খেতে মন চাচ্ছিল না। সকাল 8:30টার ভেতর আমার বাসায় থেকে বের হতে হয়, তার আগে উঠে নাস্তা রেডি করতে হয়, নিজে রেডি হতে হয়, তাহলে বুঝো আরও কত ধরনের কাজকর্ম থাকে। আমার সকাল 9টা থেকে 1টা পর্যন্ত ক্লাস, দীর্ঘ 4 ঘন্টা ক্লাস করার পরে একদম অবস্থা খারাপ হয়ে যায়। স্কুল থেকে বাসায় আসতে আসতে আমার প্রায় 1:30 বেজে যায়, তারপরে গোসল থাকে, নামাজ থাকে, বাসায় কত ধরনের যে কাজকর্ম থাকে। তারপরে হচ্ছে তোমাদের ভাইয়াও এর ভিতরে চলে আসে দুপুরে লাঞ্চ করার জন্য, খাবার রেডি করতে হয়। তো সব কিছু শেষ করে এই তো বিকালে আমি একটু পড়াশোনা করছিলাম। আর এখন অনেক পড়া থাকে, আমি তার জন্য আরও বেশি সময় পাই না। যাই হোক, এখানে প্রায় তখন সন্ধ্যা আর কি, তো আমি রান্নার জন্য সব রেডি করে নিয়েছি। আর তখন দেখি যে আমার হাজবেন্ড চলে আসছে। ও বলছিল আজ অফিসে অনেক কাস্টমার কম, তাই তাড়াতাড়ি চলে আসছি বাসায়। আমার অনেক ভালো লাগছিল ও যখন তাড়াতাড়ি, মানে যেদিন তাড়াতাড়ি চলে আসে অনেক ভালো লাগে। তো এখানে আমি ইলিশ মাছ ভুনা করে নিচ্ছি, মানে এটা হচ্ছে আমি আগেই রান্না করে রাখছি যে তারপরের দিন দুপুরে আবার কি খাবো সেই কারণে, কারণ দুপুরে তো আর হাতে সময় থাকে না রান্না করার মতো, আমি ওই টাইমটা স্কুলে থাকি, তো তার জন্য রাতেই রান্না করে রাখি। এখানে ইলিশ মাছ ভুনা করে নিয়েছি আর চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব। লাউ আমি একটু বেশি করে রান্না করে রাখছি যেন 2 দিন আমাদের চলে যায়। কত হিসাব করে চলতে হয় তাই না, কি খাবো আগে থেকেই এখন রেডি করে রাখতে হয়। আসলে জীবনটাই হচ্ছে এইরকম, পরিস্থিতির সাথে সাথে নিজেকে সব কিছুতেই মানিয়ে নিতে হয়। যাই হোক, রান্নাটা শেষ। আর লাউ অনেক বেশি টেস্ট হয়েছিল, আমার হাজব্যান্ড যতবার খেয়েছে ততবারই বলছিল যে অনেক ভালো হয়েছে। এরকম রিভিউ পেতে আমার এত ভালো লাগে ওর কাছ থেকে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা একটু নাস্তা করে নিব, যেহেতু অফিস থেকে তাড়াতাড়ি চলে আসছে। আর নাস্তা দেওয়া হয় নাই, কারণ আমি ওই টাইমে রান্না করছিলাম। যদিও বলছি যে আমি তোমাকে কি নাস্তা দিতে পারি, ও বলছিল যে না, অফিসে কফি খেয়েছি, এখন আর কিছু খাবো না। এভাবেই এখন আমার ব্যস্ততার মাঝে দিন কেটে যায়, যদিও প্রতিদিন সেম যায় না, বাট দেখা যায় কি কোনো না কোনো ব্যস্ততায় আমি আটকে যাই আর কি। তো যাই হোক, তারপরেও বলবো আলহামদুলিল্লাহ, ব্যস্ত থাকলে সব থেকে ভালো থাকা যায় আমার মনে হয়, অনেক কিছু থেকে মানে দূরে থাকা যায়। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এখন আমরা নাস্তা শেষ করে তারপরে হচ্ছে আরও কিছু কাজ ছিল, সেগুলো দুজন মিলে করে এখন হচ্ছে রাতের খাবারটা 9টার ভিতরে কমপ্লিট করে ফেলবো। তো এইখানে হচ্ছে আমি একটু পাস্তা রান্না করে নিচ্ছিলাম ইতালিয়ানদের মতো। এই পাস্তাটা আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, আমিও পছন্দ করি। আর রান্না করতে গিয়ে দেখো আমার চুলার কি অবস্থা হয়েছে, এখন আবার এটা পরিষ্কার করতে হবে, তাই হাজব্যান্ডকে বলছিলাম দেখো কি একটা অবস্থা। তো বাই বাই, আজ এই পর্যন্তই, আবার তোমাদের সাথে দেখা হবে।